বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। একটি গাছের পরিচয় ফুটিয়ে তোলে যেমন তার ফল, তেমনিভাবে একজন মানুষের অভ্যন্তরীণ ব্যক্তিত্ব প্রকাশ করে তার মানবিক কাজ ও আচার ব্যবহার। তেমনি এক সুন্দর ব্যক্তিত্বের মানুষের নাম মাহমুদুল হাসান বাবু। পঞ্চগড়ের বোদা পৌরসভার মানবিক সাংবাদিক ও সমাজকর্মী মাহমুদুল হাসান বাবু আবারও আলোচনায় এসেছেন তার মানবিক কাজে। সাংবাদিকতার পাশাপাশি সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে তিনি নজির তৈরি করেছেন। সম্প্রতি তিনি পৌরসভার হাজীপুর জামাদারপাড়া চৌরাস্তা এলাকায় মজিবুর রহমান ভুট্টু নামে এক হতদরিদ্র ব্যক্তিকে চা দোকান পুনরায় চালু করার সুযোগ করে দিয়েছেন। বাবু নিজের উদ্যোগে দোকানের প্রয়োজনীয় সব মালামাল ক্রয় করে দেন। পাশাপাশি এক মাসের দোকান ঘরের ভাড়া এবং এক মাসের পরিবারের খাদ্য সামগ্রী প্রদান করেন। জানা গেছে, বোদা পৌরসভা এলাকার সর্দারপাড়া গ্রামের মজিবুর রহমান ভুট্টু দীর্ঘদিন ধরে হাজীপুর জামাদারপাড়া চৌরাস্তায় ছোট চায়ের দোকান চালাতেন। কিন্তু পারিবারিক নানা টানাপোড়েন ও অর্থনৈতিক সংকটে পড়ে তিনি দোকানের সব পুঁজি হারান। ফলে কয়েক মাস ধরে দোকান বন্ধ ছিল। এমন অবস্থায় খবর পেয়ে সাংবাদিক মাহমুদুল হাসান বাবু তার পাশে দাঁড়ান। স্থানীয়রা জানান, বাবু শুধু সংবাদ সংগ্রহেই ব্যস্ত থাকেন না, সময় পেলেই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ান। এর আগে তিনি শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং চিকিৎসা সহায়তাও করেছেন। তার এই মানবিক উদ্যোগে এলাকার সাধারণ মানুষ সহ সহকর্মীরা প্রশংসায় ভাসাচ্ছেন।